কি ভাই, স্কয়ার কোম্পানি মেরিল, আপনাদের প্যাকেটে লেখা 100 গ্রাম, তার মানে কি নিট্রোজেন 100 গ্রাম মানে কি প্যাকেট ছাড়াই হবে সাবানটা 100। এটা প্লাস বা -2 ধরে নিলাম, হতে পারে +2 হতে পারে। এখন প্যাকেট সহ কি হয় দেখেন তো, তাহলে বাকি গ্রাম কোথায়? এবার আপনার প্রশ্ন আসতে পারে, আমার প্রশ্ন আসতে পারে স্যাক্রিফাইস মোডে, আরে তাক না, কয়েক গ্রামই তো। এখন 1 কোটি সাবান যদি বানায়, সাবান বানানোর পরে 5 গ্রাম 6 গ্রাম করে হলে 6 কোটি গ্রাম, 6 কোটি গ্রামে কতগুলো সাবান হবে? এখন আমি আপনি বলতে পারি ম্যানেজমেন্টের তদারকির অভাব, রাইট? ম্যানেজমেন্ট দেখবে না কেন? যাদেরকে রাখছে কোয়ালিটি মেনটেন করার জন্য, ওরা কি মাংনা নেয় পয়সাপাতি? আচ্ছা, এবার আমি আপনি আরো একটু বলতে পারি যে আচ্ছা ঠিক আছে, সমস্যা কি? না, সমস্যা আছে, সমস্যা আছে। এখন আমি বলতে পারি আচ্ছা কয়েক গ্রামই তো কম হলো, কয়েক গ্রাম বাড়ে না কেন? এমনভাবে আপনার সাবানটা দিতে হবে যে 1 বছর পরেও যদি দোকানে থাকে ওজনের কিছুটা পার্থক্য মানে কমে যেতে পারে, তাহলে একটু আমি বাড়িয়ে দেই। জনগণ পয়সা দিয়ে কম কিনবে কেন? বলতে পারি না আমরা, আচ্ছা ভাই সাবান তো আছে ঘরে, দোকানে আছে, এটা ড্রাই হতে পারে, শুকিয়ে যেতে পারে, নানান ইংরেজি বাংলায় ব্যাখ্যা দিতে পারি। 6, 5, 4 গ্রাম কমবে কেন? ওরা একটু বাড়ায় দিবে প্রয়োজনে, যেন 1 বছর পরেও কইমা 100 গ্রাম জনগণ বুইজা পায়। এর আগে ইউনিলিভারের লাক্স দেখাইছিলাম না আপনাদেরকে? এখন আমি চেক করি মাঝে মধ্যে, জনগণও এখন চেক করে। এই মেরিলের এক ঘটনা, এক ভদ্রলোক চেক করে আমার এখানে ভিডিও পাঠায় রাখছে, সবাই দেখেন ঘটনা। মানুষ এখন সচেতন হয়েছে। তো কোম্পানিকে বলবো, আপনার যদি মনে হয় যে সাবান আছে কই, কিশোরগঞ্জ জেলা সদরের বড় বাজারে সুমন স্টোরে আইসা আস্তে করে একটা সালাম দিয়ে জিজ্ঞেস করবেন যে ভাই আমরা তো স্কয়ারের লোক, মেরিল সাবান দেখলাম আপনার দোকানে ওজন দিছে, দেখে যায়েন, লোকেশন বলে দিলাম। তো সকল পণ্যের ক্ষেত্রে কোম্পানি, শিল্পপতি, ম্যানেজমেন্ট একটু সচেতন হয়েন। জনগণ কিন্তু এখন মাইপাই লইব, করবো কি? আবার আপনি কইতারেন এই মিয়া এটা তো বড় পাল্লা, গ্রামের ছোট পাল্লাই দেন। ওই ভদ্রলোক আমার ভিডিও পাঠাইছে, উনি ওই গ্রামের ছোট পাল্লাতে গিয়ে মাইপা দেখছে, ঘটনা একই, বড় ছোট একই খেলা করে, আর এটাতে গ্রাম আসে। তাই ম্যানেজমেন্টকে বলবো আপনার কাছ থেকে কমে কিনবে না। নিট ওজন 100 লেখছেন, প্যাকেট ছাড়া 100 হবে, সেই জায়গায় প্যাকেট সহ 100 হয় না। দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। পরিবর্তন করেন আপনাদের ম্যানেজমেন্ট, কোয়ালিটি মেনটেন করেন, সঠিকভাবে মানুষকে পণ্য দেন।